সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের একটা গুরুত্বপূর্ণ রসায়ন শাস্ত্রের বিষয় আছে, যেটা হলো পর্যায় সারণীতে কোন মৌল কোন মৌল কোন পর্যায়ে এবং কোন শ্রেণীতে অবস্থান করতেছে এটা নির্ণয় করার জন্য তিনটা পদ্ধতি আছে। এই তিনটা পদ্ধতি অতি সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব, যেটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা সেটা মনে রাখতে পারবে। এবং এই ভিডিওটা তোমরা যদি এই আলোচনাটা মনোযোগ সহকারে শুনো, তোমাদের একটা মৌল পর্যায় সারণীতে কোথায় আছে, কোন গ্রুপে, কোন পর্যায়ে, এটা খুব সহজে নির্ণয় করতে পারবে। যাই হোক, আলোচনায় আসি। ধরি একটা মৌল আমরা নিলাম বেরিলিয়াম, যার পারমাণবিক সংখ্যা হলো ফোর, তাহলে এটা বিন্যাস হচ্ছে one s two two s two. আরেকটা মৌল ধরলাম আমি ফসফরাস, যার পারমাণবিক সংখ্যা পনেরো, তাহলে one s two two s two two p six three s two three p three. আরেকটা মৌল ধরলাম আমি জিঙ্ক, যার পারমাণবিক সংখ্যা হলো থার্টি, সেটা হলো one s two two s two two p six three s two three p six three d ten four s two. অর্থাৎ এখান থেকে আঠারো আর দশ তিরিশ, এই তিনটা মৌলকে নিয়ে মৌলের বিন্যাস থেকে আমরা সম্পূর্ণ পর্যায় সারণীটা মৌলটার অবস্থান কোথায় তা আমরা নির্ণয় করতে পারবো। দেখি নিয়ম তিনটা। প্রথম নিয়মটা হইল, যদি বাইরের বাইরের সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি স্তর স্তর হবে পর্যায় সংখ্যা, এই পর্যায় সংখ্যা ব্যাপারটা মনে রাখতে হবে। বাইরের শক্তি স্তরে সর্বোচ্চ সংখ্যাটাই হবে পর্যায় সংখ্যা। তাহলে এটার সর্বোচ্চ পর্যায় হচ্ছে দুই, অতএব এটা দুই, এটা হলো পর্যায় হইল দুই। এটার পর্যায় হলো সর্বশেষে আছে তিন, তাহলে এটা পর্যায় হইল থ্রি বা তিন। আর এটার পর্যায় সর্বোচ্চ হলো ফোর, অতএব এর পর্যায় হইল ফোর। এই হলো পর্যায় নির্ণয় করার সূত্র। অর্থাৎ ইলেকট্রন বিন্যাসে সর্বোচ্চ শক্তি স্তরটা হবে পর্যায়। তাহলে দেখা গেল জিঙ্ক চার নম্বর পর্যায়ে আছে, ফসফরাস তিন নম্বর পর্যায়ে আছে এবং বেরিলিয়াম দুই নম্বর পর্যায়ে আছে। এবার গ্রুপ নির্ধারণ, এই গ্রুপ নির্ধারণের জন্য তিনটি পদ্ধতি আছে। গ্রুপ নির্ণয় করার জন্য মনে রাখিও তিনটি পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি, ইলেকট্রন বিন্যাসে মৌলটির বাইরে যদি এস থাকে, বাইরে এস শক্তি স্তর থাকলে, বাইরে এস থাকলে এস থাকলে ওই এস এর উপর যে ইলেকট্রনটা, যতটি ইলেকট্রন আছে ওইটা হবে তার গ্রুপ, ওইটা হবে তার গ্রুপ। যেমন থাকলে এস এর শক্তি স্তরে, এস এর শক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যাই সংখ্যাই হবে গ্রুপ। এটা হলো এক নাম্বার নিয়ম। ইলেকট্রন বিন্যাসের বাইরে যদি এস থাকে তাহলে এসটাই হবে তার, এসটার উপরে যতটা ইলেকট্রন আছে ওটা হবে তার গ্রুপ। যেমন এখানে এস আছে, এস এর উপরে ইলেকট্রন আছে দুটা, অতএব এটা দুই নম্বর গ্রুপ নাম্বার, গ্রুপ হলো দুই। এটা ঠিক তেমনি এ হলো এস এর ব্যাপার, অর্থাৎ বাইরের শক্তি স্তরে এস থাকলে এস এর উপরে যে ইলেকট্রনটা থাকবে, যে ইলেকট্রনের সংখ্যাটা ওইটা হবে গ্রুপ। অতএব বেরিলিয়াম, এখানে দেখো এখানে এস নেই তারপরে পি আছে, এখানে এস আছে কিন্তু তার পূর্বে ডি আছে। সর্বোচ্চ শক্তি স্তরে এস থাকলেও কিন্তু ডি আছে, এটা হবে না। এখানে এস আছে ভিতরে কিন্তু এখানে পি আছে, কাজে সর্বোচ্চ শক্তি স্তরে যদি এস থাকে ডি যদি না থাকে। এখন এখানে আমরা দেখবো দুই নম্বর মূল্য, সর্বোচ্চ স্তরে এস এবং যদি পি থাকে, এস ও পি থাকে, তাহলে এস এবং পি ইলেকট্রন যোগ করার পরে তার সঙ্গে দশ যোগ করতে হবে, দশ প্লাস এস ও পি এর ইলেকট্রন। এটা হলো দুই নম্বর নিয়ম। সর্বোচ্চ শক্তি স্তরে এস ও এস ও পি থাকলে যদি ডি না থাকে তাহলে এস আর পি যোগ করে হবে, তার সঙ্গে দশ যোগ করে হবে গ্রুপ। তাহলে এটার এস এবং পি তে ইলেকট্রন আছে পাঁচটা, এর দশ যোগ করলে হবে এর গ্রুপ হবে পনেরো, এই গ্রুপ হবে পনেরো। এখানে যদি এস আছে কিন্তু এখানে ডি আছে তা হবে না, পি আছে ভিতরে আছে পি, কিন্তু দেখতে হবে সর্বোচ্চ শক্তি স্তরে এস এবং পি থাকলে ডি যদি না থাকে তাহলে এস এবং পি যোগ করার পর দশ যোগ করলে গ্রুপ হবে। তাহলে এটা হলো ফসফরাস হলো পনেরো নম্বর গ্রুপের মৌল, কেননা এসে আছে দুটা, পিতে আছে তিনটা, পাঁচটা, এর সঙ্গে দশ যোগ করলে হয় পনেরো, অতএব ফসফরাস পনেরো নম্বর গ্রুপের মৌল। এবার তিন নম্বর নিয়ম, তিন নম্বর নিয়ম হইল এস ও ডি থাকলে, এস এবং ডি থাকলে ওই দুটোর ইলেকট্রন যোগ করে, এস ও ডি থাকলে ওই দুটো ইলেকট্রন যোগ করে হবে, এস এবং ডি যোগ করে ইলেকট্রন হবে তার গ্রুপ। তাহলে এখানে দেখো এস এবং এস এবং ডি আছে, এখানে ইলেকট্রন হইল দশটা, দুটা বারোটা, তাহলে এর গ্রুপ হইল বারো নম্বর গ্রুপ, অর্থাৎ জিঙ্ক বারো নম্বর গ্রুপে আছে। পর্যায় সারণীতে সাতটি পর্যায় আঠারোটি গ্রুপ, ইলেকট্রন বিন্যাসের দিক দিয়ে চার শ্রেণীর আমরা মৌল পাই, এস, পি, ডি এবং এফ। এফ এর আলোচনা খুব একটা দরকার নেই, ওটা তোমাদের এই পর্যায়ের আলোচনা খুব একটা লাগবে না। ল্যান্থানাইট অ্যাক্টিনাইডের আমি শুধু এস এবং পি ও ডি এ থাকলে তাদের ইলেকট্রন বিন্যাসটা শুধু আমি দেখাইলাম। তাহলে প্রথম নিয়মটা হইল সর্বোচ্চ শক্তি স্তরে যদি এস থাকে তাহলে এস এ যতটি ইলেকট্রন থাকবে তত হবে তার গ্রুপ। যেমন সোডিয়ামের এস এর ইলেকট্রন আছে একটি, সোডিয়াম থাকবে এক নম্বর গ্রুপ। ওই রকম পটাশিয়াম এক নম্বর গ্রুপ, লিথিয়াম এক নম্বর গ্রুপ, আবার ম্যাগনেসিয়াম এসের শক্তি স্তর আছে দুটি, ম্যাগনেসিয়াম হইল বারো, ম্যাগনেসিয়াম হইল দুই নম্বর গ্রুপ, ক্যালসিয়াম হইল দুই নম্বর গ্রুপ। এইভাবে, কারণ এদের শক্তি স্তরে এসে একমাত্র দুটি ইলেকট্রন আছে। অনুরূপভাবে নাইট্রোজেন এর এস এবং পি যোগ করে পাওয়া যাবে, যোগ করে পাওয়া যাবে। নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা দেখি nitrogen seven one S two two S two two P two P three. তাহলে এখানে নাইট্রোজেন হইল বাইরে পাঁচটি ইলেকট্রন, তাহলে এটা হবে পনেরো নাম্বার গ্রুপ, দশ যোগ করলে পনেরো নাম্বার গ্রুপ। আবার ক্রোমিয়াম, ক্রোমিয়াম টোয়েন্টি ফোর এর বিন্যাস হইল, এর বিন্যাস হইল one S two two S two two S two two P six three S two three P six, তারপরে three D five four S one. এর গ্রুপ হবে পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয়, এর গ্রুপ হবে ছয় নাম্বার গ্রুপ। এইভাবে ডি থাকলে ডি এবং এস এর যোগ করব আমরা, সেটা হবে গ্রুপ। কিন্তু এস এবং পি থাকলে ওই দুটো ওই ওই তাদের ইলেকট্রন যোগ করার পর দশ যোগ করলে গ্রুপটা বাইর হবে। এই হইল গ্রুপ নির্ণয় এবং পর্যায় সংখ্যা নির্ণয়ের একটা আলোচনা। এই আলোচনাটা যদি মনোযোগ সহকারে শোনো তাহলে পর্যায় সারণীতে তোমাদের গ্রুপ এবং তার পর্যায় এবং তাদের অবস্থান নির্ণয় করার জন্য তোমাদের গ্রুপ নির্ণয় করার জন্য তিনটা পদ্ধতি আর পর্যায় নির্ণয় করার জন্য শুধু একটি নিয়ম, যে সর্বোচ্চ সংখ্যাটাই হবে পর্যায়।
আর গ্রুপের বেলা হবে শুধুমাত্র এস থাকলে এস এর ইলেকট্রনটা হবে গ্রুপ, এস এবং পি থাকলে দুটার সঙ্গে যোগ করার পর দশ যোগ করলে হবে ওইটার গ্রুপ, আর ডি থাকলে ডি এবং এস যোগ করে হবে ওইটা হবে তার গ্রুপ। এই হলো মৌলগুলোর পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়ের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি তোমরা এই আলোচনাটা একটু ধৈর্য সহকারে বারবার শ্রবণ করলে বা দেখলে গ্রুপ এবং পর্যায় মৌলের অবস্থান অর্থাৎ মৌলের অবস্থান নির্ণয় করা পর্যায় সারণীতে পর্যায় সারণীতে খুব একটা কঠিন হবে না। পর্যায় সারণীতে একশো আঠারোটি মৌল ষাটটি পর্যায়ে আঠারোটি গ্রুপ অবস্থান করে। এই হলো মৌলের অবস্থান নির্ণয়ের সংক্ষিপ্ত আলোচনা। তোমরা যারা নূতন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও এবং পুরাতন যারা করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক এবং কমেন্ট করিও। যদি কোথাও তোমাদের আরো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আরো তোমাদের আলোচনাটাকে আরো উন্নত করার চেষ্টা করব। তোমাদের সকলকেই ধন্যবাদ।